নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়া আবারও পরিবর্তন ঘটবে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকলেও কিন্তু আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। তবে 29 তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণেও কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। তো কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কোথায় কোথায় কমেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং আমাদের উত্তরবঙ্গে আর কদিন বৃষ্টি থাকতে পারে এবং উত্তরবঙ্গে কোথায় কোথায় সতর্কবার্তা থাকছে তা কিন্তু জানিয়ে দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এর সাথে আমাদের দক্ষিণবঙ্গে কোথায় কোথায় সতর্কবার্তা থাকতে পারে, কবে থেকে থাকতে পারে তাও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে। এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে পৌঁছে আপডেটে কিন্তু বলা হচ্ছে যা বর্তমানে যা আবহাওয়ার পরিস্থিতি রয়েছে তা কিন্তু অনুকূল রয়েছে আমাদের বর্ষার জন্য, যেটা কিন্তু ঝাড়খণ্ড, বিহার এবং আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে। এবং এখানে কিন্তু এখন আর উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ কিন্তু ভাগ করে দেয়নি। এখানে কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বর্ষার সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা কিন্তু বিস্তার করছে এবং তারই সাথে কিন্তু একটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, যার জেরে কিন্তু মহারাষ্ট্রের কাছে, যার জেরে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ এবং তার সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কঙ্কন, গোয়া, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কর্ণাটকা এবং কেরালা, তার সাথে কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল এবং তার সাথে কিন্তু রায়লসীমা, তেলেঙ্গানা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় ফেলিয়ার স্প্রেড রেনফল হতে পারে আগামী 5 দিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বঙ্গোপসাগর থেকে কিন্তু বলা হচ্ছে স্ট্রং উইন্ড প্রবেশ করতে পারে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি এবং তার সাথে উত্তর, এখানে কিন্তু দক্ষিণবঙ্গে নয় শুধু বলা হচ্ছে, এখানেও কিন্তু বলা হচ্ছে যে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এবং এর সাথে আরও বলা হচ্ছে আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে কিন্তু বঙ্গোপসাগর থেকে স্ট্রং উইন্ড প্রবেশ করতে পারে, যার জেরে কিন্তু বৃষ্টি বাড়বে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা বিস্তার করছে এবং একটি ঘূর্ণাবর্ত কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে থাকছে, যেটা কিন্তু মধ্য রাজস্থান এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে ছত্তিশগড় অবধি, যার জেরে কিন্তু বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরপ্রদেশে আর 25 থেকে 27 তারিখ অবধি। তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে কিন্তু বলা হচ্ছে 24 তারিখ অর্থাৎ আজ, এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কিন্তু আগামী 5 দিন বৃষ্টি থাকতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু 24 এবং 25 তারিখ অবধি, আমাদের উত্তরবঙ্গে কিন্তু 25 থেকে 27 তারিখ অবধি। এবং এখানে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে উত্তরাখণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশ এবং তার সাথে বিহার, ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে 25 থেকে 27 তারিখ এবং পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু এবং বলা হচ্ছে 26 থেকে 27 তারিখ এবং পূর্ব রাজস্থান এবং ওড়িশাতে কিন্তু 26 থেকে 27 তারিখ এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে 24 এবং 25 তারিখ এবং অরুণাচল প্রদেশে কিন্তু বলা হচ্ছে 24 থেকে 26 তারিখ। এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখনও আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়নি। তবে এখানে যদি আমরা 7 দিনের যে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয় তাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে 29 তারিখ থেকে বলা হচ্ছে যে ভারী বৃষ্টি থাকতে পারে। আজ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং তারপরে কিন্তু বলা হচ্ছে 25, 26, 27 এবং 28 তারিখ কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। তবে আপডেটে কিন্তু পরিবর্তনও ঘটতে পারে, এখানে কিন্তু স্ক্যাটার্ড রেনফলও কিন্তু হতে পারে, কারণ উইন্ডির আপডেটে কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো দেখে নেবো এবার দক্ষিণবঙ্গের আপডেট। বন্ধুরা আমরা চলে আসি দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বলা হচ্ছে একই কথা যেটা আমরা মৌসম ভবনের আপডেটে দেখলাম, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং এখানে কিন্তু আলিপুরও বলছে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টি বাড়তে পারে সব জেলার উপর। কিন্তু এখানে কিন্তু সব জায়গায় দেখা যাচ্ছে মেনি প্লেসেসে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ অনেকটা জায়গা জুড়ে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আগামী 5 দিনে তেমন কোনো বড় পরিবর্তন থাকছে না। এবং এর সাথে আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু পাচ্ছি আজ কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 1 থেকে 2 জায়গায় কিন্তু হতে পারে এবং আর কোথাও কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই। তবে আগামীকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু ওয়ার্নিং থাকছে। তবে তারপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি এখানে কিন্তু 26 তারিখের ক্ষেত্রেও সব জায়গায় ওয়ার্নিং থাকছে। তারপরে কিন্তু আবারও 27 তারিখে গিয়ে কিন্তু ওয়ার্নিং কিন্তু থাকছে না কিছু জায়গার ক্ষেত্রে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে কিন্তু এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে না। তবে কিছু কিছু জায়গায় থাকছে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জায়গার ক্ষেত্রে কিন্তু ওয়ার্নিং কিন্তু আমরা পাচ্ছি। প্রায় 27 তারিখ অবধি কিন্তু ওয়ার্নিং থাকছে এখানে, 27 কি 28 তারিখ অবধি ওয়ার্নিং থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। একবার উত্তরবঙ্গের আপডেট দেখে নেবো। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গে কিন্তু সব জায়গায় বলা হচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে অনেক জায়গা জুড়েই এবং তারই সাথে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু এখানে আগামী 5 দিনে তেমন কোনো বড় পরিবর্তন থাকছে না। এবং এরই সাথে যদি আমরা এখানে দেখি তাহলে কিন্তু এপাশে দার্জিলিংয়ের কাছে কিন্তু বলা হচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে, তার সাথে জলপাইগুড়িতেও ভারী বৃষ্টি থাকবে এবং কালিম্পংয়েও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং আলিপুরদুয়ার, কুচবিহার এবং এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এইসব জায়গাগুলিতে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে আজ সতর্কবার্তা থাকলেও আগামীকাল থেকে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে সর্বপ্রথম দেখে নেবো। আজকের আবহাওয়ার পরিস্থিতি কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, আজ দুপুরবেলার দিকটাতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে, যেটা কিন্তু আমরা পাচ্ছি পাশে হলদিয়া এবং তার সাথে কিন্তু জয়নগর এবং তার সাথে গোসাবা এবং বারুইপুর এবং তার সাথে কলকাতা, খড়দহ, ব্যারাকপুরের সাইডে কিন্তু হালকা ধরনের থাকলেও থাকতে পারে এবং তার সাথে কিন্তু এপাশে হাবড়া এবং বনগাঁ এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং তার সাথে যদি আমরা আগামী 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে তাহলে দেখি, তাহলে কিন্তু আমরা পাচ্ছি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু তেমনভাবে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র কিন্তু পাওয়া যাচ্ছে 2 থেকে 5, সরি 2.5 বা 2.4 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ একদমই ছিটে ফোটা কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, আর কিন্তু তেমনভাবে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং আগামীকাল যদি দেখি, আগামীকালও কিন্তু আমরা তেমনভাবে কোনো ভারী বৃষ্টি কিন্তু আমরা উইন্ডের আপডেটে বর্তমানে পাচ্ছি না দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই। এবং যদি 26 তারিখের দিকে যাই, 26 তারিখের দিকে গেলে কিন্তু আমরা বিকেলবেলার দিকটাতে দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে 26 তারিখের দিকেও, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে উইন্ডের আপডেটে। এবং তারই সাথে কিন্তু এরপরে যদি আমরা 27 তারিখের দিকে দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে 27 তারিখের দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বাড়ছে। এবং 28 তারিখ থেকে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে 28, 29, 30 এবং তার সাথে 1 এবং 2, 3 তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। এবং মৌসম ভবন কিন্তু বলছে যে 29 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং তারপরে 10 দিনে যদি আমরা দেখি, তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ক্রমশ বাড়ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু এবার দেখা যাচ্ছে প্রায় 130-25 mm কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে আমরা কলকাতা, খড়দহ এবং হাবড়া এই সাইডটাতে যদি দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এবার 100 mm এর ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, 110-12 mm, অর্থাৎ এখানেও কিন্তু পরিবর্তন কিন্তু অনেকটা ঘটেছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তার সাথে কিন্তু আমরা যদি এপাশে তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া এইসব সাইডগুলিতে দেখি, তাহলে কিন্তু পাওয়া যাচ্ছে প্রায় 99-98 mm বৃষ্টি। এবং তার সাথে কিন্তু এপাশে যদি কন্টাই সাইডে দেখি, তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি 50 থেকে 70 mm বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে। এবং এর সাথে কিন্তু খড়গপুর, বালিচক এই সাইডগুলিতে কিন্তু প্রায় 60 mm এর মতো বৃষ্টি থাকছে। এবং এর সাথে কিন্তু চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া এবং বিষ্ণুপুর, কোতুলপুর এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 60 থেকে 90 mm বৃষ্টি থাকছে। এবং বাঁকুড়া সাইডে কিন্তু মোটামুটি 70 mm এর মতো বৃষ্টি থাকছে। এবং পুরুলিয়া সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কৃষ্ণনগর, শান্তিপুর এই সাইডগুলিতে কিন্তু প্রায় 130-35 mm বৃষ্টি থাকছে। বনগাঁ বর্ডার লাগোয়া যে জায়গাগুলি থাকছে সেখানেও কিন্তু প্রায় 130-35 mm বৃষ্টি থাকছে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা করিমপুরের সাইডে দেখি, তাহলে কিন্তু 110-15 mm বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় করিমপুরের বিভিন্ন জায়গাগুলিতে থাকছে। এবং এর সাথে কিন্তু আজিমগঞ্জ, জঙ্গিপুর এবং ধুলিয়ান এইসব সাইডগুলিতেও কিন্তু প্রায় 110-12 mm বৃষ্টি থাকছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটা বেড়েছে। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও বৃষ্টির পরিমাণ বেড়েছে। বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকছে ঘূর্ণাবর্তের জেরে। এবং এর সাথে কিন্তু আমাদের বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 10 দিনের মধ্যে। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।